এই যে প্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল নয়। এটা কিসের প্যান্ডেল এটা ক্রমশ প্রকাশ্য, তাই জন্য ব্লগটা পুরোটা দেখতে থাকো। Hello everyone, welcome to my YouTube channel. আমি Bong Explorer Riya, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি রথ দেখতে। রথ দেখতে মানে যে কলকাতার যে ISKCON যে মন্দিরটা আছে, সেই রথটা আমাদের এইখানে ময়দান মাঠে রাখা হয়েছে। পুরো জিনিসটা তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো, তাই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি, তো এবার ভেতরে ঢুকবো। বহুত বড় লাইন আর খুব সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছে, খুব ভালো মতো রাখা হয়েছে। পুরো মনে হচ্ছে যেন আমরা পুরীতে চলে এসেছি। তো এর মধ্যে যদি কেউ আসতে চাও প্লিজ চলে আসো। এক সপ্তাহ এখানে থাকবে, তারপরে আবার চলে যাবে যেখানে প্রভু থাকে সেখানে। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ISKCon কলকাতার কর্তৃক আয়োজিত চুয়ান্নতম কলকাতার বার্ষিক রথযাত্রা, যা পঁচিশে জুন থেকে শুরু হয়েছে। এই উদযাপনের মূল প্রতিপাদ্য হল শান্তি বিরাজ করুক। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা বিশাল মেলার মাধ্যমে নয় দিনের এই উৎসব শুরু হয়েছে। মেলা চৌঠা জুলাই পর্যন্ত চলবে এবং প্রতিদিন বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ভক্তদের বিনামূল্যে খিচুড়ি প্রসাদ প্রদান করা হবে। ফিরিত রথযাত্রা বা উল্টো রথযাত্রা মানে জুলাইয়ের পাঁচ তারিখ শনিবার পার্ক স্ট্রিট মেট্রোর কাছ থেকে আউটরাম রোড থেকে শুরু হয়ে ISKCON-এর মন্দিরে শেষ হবে। এই কটা দিন থাকছে বহু আকর্ষণীয় অনুষ্ঠান। প্রতিদিন থাকছে কীর্তন, ভগবদ গীতা পাঠ ও আলোচনা, বৈদিক নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সত্মিক প্রসাদের স্টল, ISKCON-এর যুব দলের বিশেষ প্রদর্শনী ও সচেতনতা উদ্যোগ। এই রথের মেলা কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং একটি সাংস্কৃতিক উৎসব, যা সব ধর্ম, বয়স ও শ্রেণীর মানুষকে একত্র করে। রথযাত্রার সূচনার দিন শহর জুড়ে ছিল জয় জগন্নাথ ধ্বনি, কীর্তনের সুর আর শঙ্খনাদ। ISKCON-এর সন্ন্যাসী, সেবক ও সংগঠকেরা উৎসবের প্রতিটি দিক সফলভাবে পরিচালনা করেন। এবার কথা বলি ISKCON-এর রথের বৈশিষ্ট্য নিয়ে। ভগবান জগন্নাথের রথ আটত্রিশ ফুট উঁচু এবং কলকাতার রাস্তা দিয়ে সহজে চলাচলের জন্য একটি ভাঁজযোগ্য ছাউনি রয়েছে। এতে এখন ভারতের ফ্রন্টলাইন সুখোই তিরিশ যুদ্ধ বিমানে ব্যবহৃত টায়ার রয়েছে। সুভদ্রা দেবীর সবচেয়ে ছোট রথটি লোহার চাকা দিয়ে ভাঁজযোগ্য। অন্যদিকে ভগবান বলদেবের রথটি ছত্রিশ ফুট উঁচু এবং চারটি লোহার চাকা দিয়ে শক্তি এবং সৌন্দর্য প্রদর্শন করে। প্রতি বছর দুই মিলিয়নেরও বেশি অংশগ্রহণকারীকে আকর্ষণ করে, আর এটি পুরীর পর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা।
ISKCON কলকাতার রথযাত্রার মেলা শুধু কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি শহরের এক গর্ব, এক ঐতিহ্য। এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ISKCon কলকাতার রথযাত্রার উৎসবের অন্যতম পবিত্র এবং অপূর্ব এক দৃশ্য। মন্দির প্রাঙ্গণের ভেতরে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সুসজ্জিত মঞ্চ, চন্দন আর ফুলের সাজে মহাপ্রভুর দর্শন এবং ভক্তদের নিবেদন। এই ভিডিওতে আপনি অনুভব করবেন এক অদ্ভুত পবিত্রতার স্পর্শ। ভিডিওতে রয়েছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার আলংকারিক রূপ, ভক্তদের কীর্তন ও প্রার্থনা, পুরোহিতদের সেবার দৃশ্য, আলোকসজ্জা। ভক্তিতে, আনন্দে ও সম্প্রীতির বন্ধনে গাঁথা থাকুক এই উৎসব। hare krishna, jay jagan nath.
আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরের ব্লগে। টাটা, ভালো থেকো।